আজ মাওয়া প্রান্তে বসছে পদ্মা সেতুর ৩৮তম স্প্যান। এর মধ্যে দিয়ে দৃশ্যমান হবে প্রায় ৫.৭৫ কিলোমিটার সেতু। স্প্যানটি বসানো হচ্ছে ভূমি ও নদীর সংযোগস্থলের ১ ও ২ নম্বর পিলারের উপর। ৩৮তম স্প্যানের একটি পিলার ভূমিতে হওয়ায় ক্রেন আসার জন্য নদী তীরের বড় একটি অংশ কেটে ফেলতে হয়েছে। ৩৮তম স্প্যানটি বসানো হলে বাকি থাকবে আরও তিনটি স্প্যান। বাকি তিনটি স্প্যানও ডিসেম্বরের মধ্যেই বসবে বলে জানিয়েছে সেতু কর্তৃপক্ষ। সেতুর মাওয়া প্রান্তে এই স্প্যান বসানোর কাজের খোঁজ খবর রাখছেন আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, কতটুকু আগালো? আজ আবহাওয়া কুয়াশাচ্ছন্ন, এতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না টুম্পা, এই কুয়াশাচ্ছন্ন আবহাওয়া কিংবা প্রতিকূল এই আবহাওয়া তেমন একটা জটিলতা তৈরি করেনি। যেখানটায় জটিলতা তৈরি হওয়ার কথা ছিল মাওয়া কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে পিলারের কাছাকাছি নিয়ে আসা পর্যন্ত সমস্যা হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাটায় সমস্যাবিহীনভাবেই বলা চলে সকাল 10টার মধ্যেই এই স্প্যানটি নিয়ে আসা হয়েছে পিলারের কাছাকাছি, 2 ও 3 নম্বর পিলারের কাছাকাছি, কিন্তু খানিকটা ব্যবধানই ছিল। 10টার পর থেকে এই এখন অবধি বলা চলে সেই চেষ্টাটুকু চলছে, একেবারে পিলারের সমান উচ্চতায় পিলার বরাবর নিয়ে আসার যে কাজটুকু সেটি করতেই বরং বেশ ঝক্কি সইতে হচ্ছে প্রকৌশলীদের। বলা চলে কয়েক দফা নোঙর করার পর সেটি টেনে নিয়ে আসার চেষ্টা সেটি এখনও চলছে এবং আরও খানিকটা ব্যবধান রয়ে গেছে। এই ব্যবধানটুকু দূর করতে পারলেই বলা চলে স্প্যানটি স্থাপন করা হবে 2 ও 1 নম্বর পিলারের কাছাকাছি এবং মাঝখানে এই পিলারটি হচ্ছে একেবারে মাওয়া প্রান্তে সর্বশেষ পিলার, সর্বশেষ স্প্যান বলা চলে এবং এই স্প্যানটি স্থাপনের মধ্য দিয়ে সেতুর 5700 মিটার দৃশ্যমান হতে যাচ্ছে, যেখানে মূল সেতুর দৈর্ঘ্যই হচ্ছে 6.15 কিলোমিটার। বলা চলে এই স্প্যানটি স্থাপন করাটা অনেকটা চ্যালেঞ্জিং ছিল সেতু কর্তৃপক্ষের জন্য বা প্রকৌশলীদের জন্য। সেটা হচ্ছে যেহেতু একেবারে প্রান্তের স্প্যান, সে কারণে গভীরতার সংকট ছিল এবং সেই সংকট দূর করার জন্য কিন্তু অনেকদিন ধরে, কয়েকদিন ধরে বলা চলে ড্রেজিং করে সেটাকে উপযোগী করে তোলা এবং সেই উপযোগী করে তুলে আজকের দিনের জন্য তৈরি করা, এবং সেটি করতে গিয়েও শেষ পর্যন্ত এখনও ধকল সইতে হচ্ছে প্রকৌশলীদেরকে, যে কারণে সেটি কাছাকাছি নিয়ে আসার পরেও এখন একেবারে সেতুর পিলারের কাছাকাছি বা পিলারের মাঝামাঝি স্থাপন করার জন্য যে সময়টুকু প্রয়োজন সেটা চাইতে অতিরিক্ত সময় লেগে যাচ্ছে। আশা করা যাচ্ছে যে দুপুর 2টার পরে 3:30 নাগাদ, 3টা নাগাদ বলা চলে এই স্প্যানটি স্থাপন করা সম্ভব হবে। টুম্পা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাইফুদ্দিন রবিন জানাচ্ছিলেন ৩৮তম স্প্যান বসানো কার্যক্রমের খবরাখবর।